আমরা একটু কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি স্কিম যেটা আছে, এই বিষয়ে একটু আপনাকে বলছি আমাদেরকে দর্শকদের ধারণা দেওয়ার জন্য।
এই সেক্টরে অনেক ফ্রড হয়। আসলে আপনি শুনলে অবাক হবেন যে অনেকে আসলে কোনো কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট নয়, কিন্তু ওনারা আপনার সিআইএস এর পেপার নিয়ে যথাযথ চেক না করে কিন্তু রিফান্ড দিচ্ছেই না, বরঞ্চ আপনার রিফান্ড আরেকজনের ব্যাংকে ট্রান্সফার করছে।
আমাদের সর্বশেষ বিষয় যে research and development R and D কোনো কস্ট হলে সেটাকে কিভাবে ক্লেম করা যায় এবং আমাদের কমিউনিটির কনটেক্সট একটু বলবেন কাইন্ডলি।
রিসার্চ নিয়ে বলছিলাম।
আমরা একটু কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি স্কিম যেটা আছে, এই বিষয়ে একটু আপনাকে বলছি আমাদেরকে দর্শকদের ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, দর্শক আপনারা যারা দেখছেন, জি, আপনারা যারা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, I mean আপনি বড় একজন কন্ট্রাক্টরের আন্ডারে অ্যাজ এ সাব কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন, আপনারা জানেন পাঁচই এপ্রিলের পরে কিন্তু আপনারা সিআইএস রিফান্ডের জন্য ক্লেম করতে পারেন।
সিআইএস।
অনেকেই সবগুলো অ্যাকাউন্টেন্সি ফার্মই কিন্তু এখন সিআইএস রিফান্ড প্রসেস শুরু করে দিয়েছে। তো এবার, এবার আমরা যেটা দেখলাম যে এইচএমআরসি একটু বেশি টাইম নিচ্ছে। কেন হয় কি, এই সেক্টরে অনেক ফ্রড হয়। আপনি হয়তোবা ক্লেম করছেন অনেক অনেক এক্সপেন্স, এবং তখন কিন্তু এইচএমআরসি ফ্ল্যাগ করে রিফান্ডটাকে আটকে দেয়। তো আমাদের যেটা এক্সপিরিয়েন্স যে আপনি যখন খরচটাকে ক্লেম করবেন একটা রিজনেবল সিচুয়েশনে রাখবেন, মানে do not just try to claim everything. যখন আপনি পুরো ট্যাক্সটাই ক্লেম করতে চান, যারা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে আছেন, সিআইএস নিয়ে আপনারা সিআইএস রিফান্ডের কথা ভাবছেন, please careful, there are lot of things happening. এবং অনেকেই এবং অনেকেই আছেন এই প্রফেশনে যারা আপনাকে বলবে যে আমি তোমাকে অনেক রিফান্ড এনে দেব। অনেক রিফান্ড হয়তো আপনাকে এখন এনে দিবে, but you are not safe. আমরা ক্লায়েন্টকে প্রত্যেক সময় বোঝাই, দেখো আমি চেষ্টা করলে তোমাকে রিফান্ড এনে দিতে পারছি, ঠিক আছে, কিন্তু what will happen after four years, H M R C will come to you and ask this money back. তখন আমি কিন্তু তোমার সেই দায়ভার নেব না। সো আমি প্রত্যেকটা ক্লায়েন্টকে যারা সিআইএস বা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে একটা লেজিটিমেট এক্সপেন্স, একটা রেশিও যাতে ওনারা মেনটেন করেন, সো that HMRC ওনাদের রিফান্ডকে ব্লক না করেন। আর সেকেন্ডলি, প্লিজ মেক শিওর আপনি আপনার ডিটেল কারোর সাথে শেয়ার করবেন না। আমরা অনেক দেখছি যে একজনের ডিটেল আরেকজন শেয়ার করে কিন্তু রিফান্ড নিয়ে নিচ্ছে। এবং আসলে আপনি শুনলে অবাক হবেন, আমি কমিউনিটির নাম নিচ্ছি না, অন্য একটা কমিউনিটির, যে অনেকে আসলে কোনো কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট নয়, কিন্তু ওনারা আপনার সিআইএস এর পেপার নিয়ে যথাযথ চেক না করে আপনারকে তো রিফান্ড দিচ্ছেই না, বরঞ্চ আপনার রিফান্ড আরেকজনের ব্যাংকে ট্রান্সফার করছে।
সো যারা সিআইএস এ আছেন, সিআইএস কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে আছেন, ভেরি কেয়ারফুল। আপনারা আপনাদের রিফান্ডটাকে যদি সঠিক মতো পেতে চান, একজন জেনুইন অ্যাকাউন্টেন্টের কাছে যাবেন এবং বলবেন যে রিফান্ড যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে। এরকম আমরা দেখছি নাশিদ ভাই, ক্লায়েন্টের একশো জন সিআইএস ক্লায়েন্টের রিফান্ড তথাকথিত অ্যাকাউন্টেন্টের অ্যাকাউন্টে গিয়েছেন এবং তারপরে কাউকে খুঁজে পাওয়া যায়নি। সো সেই ক্ষেত্রে প্লিজ, এবং it's happening everyday.
আহা!
Client এসে আমাদের কাছে কান্নাকাটিও করছে যে আমার টাকা কোথায়, but H M R C says we paid you. So lot of things is happening. যারা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে আছেন, কেয়ারফুল, বেশি ক্লেম করবেন না, রিজনেবল ক্লেম করবেন, টাকা যাতে আপনার অ্যাকাউন্টে আসে সেটা মেক শিওর করবেন। কোন অ্যাকাউন্টেন্ট দিয়ে ক্লেম করছেন তার ব্যাকগ্রাউন্ড করবেন, because যতক্ষণ পর্যন্ত আপনি টাকা পাচ্ছেন you are not safe. আর আপনার log in please don't share, H M R C log in do not share with anyone.
আমাদের সর্বশেষ বিষয়, রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে কোনো কস্ট হলে সেটাকে কিভাবে ক্লেম করা যায় এবং আমাদের কমিউনিটির কনটেক্সট একটু বলবেন কাইন্ডলি।
রিসার্চ নিয়ে বলছেন আপনি?
জি, research and development, R and D.
জি, ধন্যবাদ নাশিদ ভাই। আসলে খুব সহজ একটা উদাহরণ দিয়ে শুরু করি। ফর এক্সাম্পল, আপনার আপনার law ফার্ম, ঠিক আছে? আপনার law ফার্মে আপনার পাঁচজন এমপ্লয়ি আছে। পাঁচজন এমপ্লয়িকে আপনি hundred and fifty thousand pound salary দিচ্ছেন, thirty thousand each, for an example. এখন আপনি চিন্তা করলেন আপনার বিজনেসে আপনি এমন একটা সফটওয়্যার বানাতে চান বা এমন একটা প্রসেস ক্রিয়েট করতে চান যেখানে ইনস্ট্যান্টলি ক্লায়েন্টরা একটা রিপ্লাই পাবে, তার স্ট্যাটাস কি, তার কেসের প্রোগ্রেশন কি, এরকম একটা সিস্টেম আপনি জেনারেট করতে চাচ্ছেন। This is your idea. তা আপনি কি করলেন, আপনি আপনার একটা স্টাফকে বললেন তোমার কাজ হলো এইটার রিসার্চ করা, এটা সম্ভব কিনা, এই প্রজেক্টটা সাকসেসফুল হলে আমার ক্লায়েন্টরা কি বেনিফিট পাবে, এটা করার জন্য আমার কি কি রিসোর্স লাগবে, আমার অবস্ট্রাকশনস গুলো কি, তুমি যে তোমাকে থার্টি থাউজেন্ড বছরে আমি বেতন দিচ্ছি, ফিফটি পার্সেন্ট টাইম তুমি এই কাজটা করবা। তাহলে কি হলো, একটা প্রজেক্টে কিন্তু আপনার স্টাফের খরচটা কিন্তু এঙ্গেজ হয়ে গেল। তো সেই স্টাফকে আপনি যখন থার্টি থাউজেন্ড বেতন দিচ্ছেন, ফিফটিন থাউজেন্ড বেতন কিন্তু আসলে ফর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। তার মানে আমরা বিজনেসে যে খরচগুলো করছি, if that is for that is a qualifying expenditure for research and development purpose, government কি বলছে, তুমি একশো টাকা খরচ করলে তুমি একশো তিরিশ টাকা খরচ হিসাবে বাদ দিতে পারবে।
So see the beauty. So if you spend ten thousand on that staff, আপনি তো স্টাফ কস্ট বাদ দিয়েছেন একবার, আবারও তেরো হাজার পাউন্ড আপনি খরচ হিসাবে বাদ দিতে পারবেন। Ten thousand times one point three, তার মানে কি হচ্ছে, আপনি ট্যাক্স ব্যালেন্স কত কমাচ্ছেন। আমরা যারা কর্পোরেশন আছে, আমরা কিন্তু জেনে না জেনে অনেক খরচ করি। আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন, একটা রেস্টুরেন্টের কথা চিন্তা করেন, ফর এক্সাম্পল একটা রেস্টুরেন্ট চিন্তা করছে একটা নতুন মেনু বানাবে, একটা ফিউশন ডিশ করবে, এবং এই বিষয়ে তাদের যথেষ্ট মেধা এবং মনন দেওয়ার জন্য একজন স্পেশালাইজ স্টাফ আছে, তার খরচটাও কিন্তু আর এন্ড ডি হিসেবে ক্লেম করা সম্ভব। এটা তো আমি একটা ছোট উদাহরণ দিলাম, কিন্তু বড় বড় ফার্মের কথা চিন্তা করেন, সফটওয়্যার কোম্পানিজ, মার্কেটিং এজেন্সিজ, বড় বড় কনসালটেন্ট, বড় বড় কনস্ট্রাকশনস, সেখানে কি পরিমাণ labour hours are involved in research and development, এবং সেই খরচগুলোকে লেজিটিমেট ওয়েতে that can save lot of tax.
back করা সম্ভব।
এবং আপনার যদি ট্যাক্স দেওয়ার মতো নাও থাকে, then you can have a rebate, you can have tax refund. এটা নিয়েও যথেষ্ট স্ক্যাম রয়েছে। তো জাস্ট টু
নিচের মন্তব্যটা কি একটু পড়বেন? নিচের মন্তব্যটা?
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.